দর্শক, শুভেচ্ছা আপনাদের সবাইকে, স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি মনিরুল ইসলাম। কুয়েতে বাংলাদেশি ব্যবসায়ীদের সংগঠন বাংলাদেশ বিজনেস কাউন্সিল কুয়েতকে ঢেলে সাজানোর পরামর্শ দিয়েছে দেশটিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস। সংগঠনটিকে আরও সক্রিয় করার পরামর্শ তাদের। রাষ্ট্রদূতের দাবি, দেশটির বাজারে বাংলাদেশি পণ্যের প্রসার ঘটাতে দেওয়া হয়েছে এই পরামর্শ। দূতাবাসের পৃষ্ঠপোষকতায় 2016 সালে প্রতিষ্ঠিত হয় বিজনেস কাউন্সিল। কুয়েত থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতের বাজার মূলত আমদানি নির্ভর। ভারত, পাকিস্তান, চীন সহ কয়েকটি দেশের পণ্যের আধিপত্য দেশটির বাজারে। কুয়েতে রয়েছে বিপুল সংখ্যক বাংলাদেশি ব্যবসায়ী। তাদের ব্যবসা প্রতিষ্ঠান উল্লেখযোগ্য হারে বাড়লেও কুয়েতের বাজারে নেই তেমন বাংলাদেশি পণ্য। এমন পরিস্থিতিতে দেশি পণ্যের প্রসার ঘটাতে 2016 সালে বাংলাদেশ দূতাবাসের পৃষ্ঠপোষকতায় গঠন করা হয় বাংলাদেশ বিজনেস কাউন্সিল। কুয়েতে রয়েছে বাংলাদেশি পণ্যের চাহিদা, তাই দেশটিতে ব্যবসা বাড়াতে বাংলাদেশ বিজনেস কাউন্সিলকে ঢেলে সাজানোর পরামর্শ দিয়েছে বাংলাদেশ দূতাবাস।
জানা মতো এখানে অনেক ব্যবসায়ী আছে, তো আমি এই বিজনেস কাউন্সিলটাকে একটু ইফেক্টিভ করার জন্য একটু চেষ্টা করছি, করার পরিকল্পনা করেছি, দেখি কিরকম সাড়া পাই। ইফেক্টিভ করলে কি হবে, দেখা যাবে যে আমাদের দেশের জিনিসপত্র বেশি আসবে, একটা নতুন ব্যবসা ধরার চেষ্টা করবে।
বিজনেস কাউন্সিলকে নিয়ে দূতাবাসের পরামর্শকে স্বাগত জানিয়েছেন সংগঠনটির বর্তমান কমিটির নেতারা। বলছেন, সকল ব্যবসায়ীকে একসাথে করে পরিচালনা করতে চান সংগঠনটির কার্যক্রম।
আমরা চাচ্ছি বাংলাদেশের যত পণ্য আছে, আমাদের এই আকুত তাসিস ভাইয়েরা যারা আছে সবাইকে একসাথে করে যেভাবে আমরা নতুন করে আবার মার্কেটে ঢুকিয়ে বা আমাদের দেশের পণ্যগুলোকে আনার উদ্দেশ্যে নিয়েছি, আমরা ইনশাল্লাহ এটা সফল হব।
কুয়েতে চাল, ডাল, তেল, আটা, ময়দা সহ হিমায়িত মাছ, মাংস ও নানা পণ্যের ব্যাপক চাহিদা রয়েছে। চাহিদা বাড়ছে তৈরি পোশাকেরও। দ্রুতই তাই এই বাজার ধরতে চান বাংলাদেশি ব্যবসায়ীরা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
Malaysia র কুয়ালালামপুরে বিশেষ ব্যবস্থাপনায় পাসপোর্ট বিতরণ করছে বাংলাদেশের হাইকমিশনার। দেশটিতে অনিয়মিত অভিবাসী শ্রমিকদের নিয়মিতকরণ কর্মসূচিকে সামনে রেখে পোস্ট অফিসের সামনে বা পাশাপাশি বিশেষ ব্যবস্থাপনাও পাসপোর্ট বিতরণ করা হচ্ছে। ফলে হাইকমিশনের পাসপোর্ট সার্ভিস ও সেন্টার কুয়ালালামপুরে অবস্থিত CBL money transfer remittance house থেকে সরাসরি পাসপোর্ট সংগ্রহ করতে পারছেন প্রবাসীরা। সিবিএল মানি ট্রান্সফারের প্রধান কার্যালয়ে এই কার্যক্রম শুরু হয় গত 20 জানুয়ারি। এর মধ্যে সিবিএল কার্যক্রমের পরিদর্শন করেছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম হাসান। এ সময় আরও উপস্থিত ছিলেন সিবিএল মানি ট্রান্সফারের সিইও মোহাম্মদ সাইদুর রহমান ফারাজি এবং দূতাবাসের পাসপোর্ট ও ভিসা উইংয়ের কাউন্সিলর মিয়া মোহাম্মদ কেয়ামুদ্দিন।
লেবাননে প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে শুরু হয়েছে অটোফর্ম এলবি মিনি ফুটবল টুর্নামেন্ট। এবারের আয়োজনে অংশ নিয়েছে প্রবাসী বাংলাদেশিদের 15টি দল। নিউ ইজদাইদি স্পোর্টিং ক্লাবের ফুটবল মাঠে উদ্বোধন হয় টুর্নামেন্টের। টুর্নামেন্টের উদ্বোধন করেন স্পন্সর প্রতিষ্ঠান অটোফর্ম এলবির স্বত্বাধিকারী জোজেফ ও শেরজ সোলাহিয়ান। আরও উপস্থিত ছিলেন টুর্নামেন্টের সহযোগী স্পন্সর হালিম খায়রুল্লাহ। আরিফ দর্জির সঞ্চালনায় উদ্বোধনী আয়োজনে প্রধান অতিথি ছিলেন রবিউল ইসলাম। আর উপস্থিত ছিলেন রিয়াজ হাওলাদার, মানিক খান, আনোয়ার হোসেন আকন, ফিরোজ ডাকুয়া সহ অনেকে। উদ্বোধনী দিনে 4টি খেলা অনুষ্ঠিত হয়েছে। আর দর্শক, এই ছিল আমাদের প্রবাসের বাংলাদেশের আয়োজনে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।